আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এ সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের জ্যামিতি অংশ গ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ অংশ দেখে নিব। এই অংশগুলো থেকে তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যেতে পারো ইনশাআল্লাহ। যারা পূর্বের দুটি পর্ব মিস করেছ তারা পূর্বের দুটি ক্লাস দেখে তারপর এই ক্লাসটি দেখবে। শিক্ষার্থীরা, তোমরা সবাই এই ভিডিওতে কমেন্ট করে যাবে যে আমরা এই ভিডিও ক্লাসটি দেখেছি। দেখার পর তোমাদের পরীক্ষা হওয়ার পর যদি এই প্রশ্নগুলো কমন পেয়ে থাকো, তোমাদের কমেন্টে রিপ্লাই এসে বলবে আমরা পরীক্ষার আগে ভিডিও ক্লাসটি দেখেছিলাম এবং ভিডিও থেকে দেখানো অঙ্কগুলো পরীক্ষাতে কমন পেয়েছি। এই ফিডব্যাকটা আমি তোমাদের কাছ থেকে চাচ্ছি। তাহলে চলো আজকের ভিডিও ক্লাসটি শুরু করা যাক। দেখতে পাচ্ছ সৃজনশীল একে তোমাদের একটি চিত্র দেওয়া রয়েছে। এই চিত্রের থ্রুতে তোমাদেরকে বলছে ক নম্বরে কোণ QPM এর মান নির্ণয় করো, খ কোণ PQM ও কোণ PRM এর মান কত নির্ণয় করো, গ PR এর মান কত নির্ণয় করো। যেখানে তোমার উদ্দীপকটি ফলো করলেই এই অংশগুলোর রেজাল্ট বের করতে পারবে। এই ভিডিওতে দেখানো সকল প্রশ্নের উত্তর পেতে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ফেসবুক গ্রুপের লিঙ্কের সাহায্যে আমাদের সাথে যুক্ত হতে পারো। 2 নং সৃজনশীলে তোমরা দেখতে পাচ্ছ একটি চিত্র এবং তার কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে। সেখান থেকে ক দেখাও যে হাফ কোণ APE equal হচ্ছে 60 ডিগ্রি, খ কোণ CQF এর মান বের করো, গ প্রমাণ করো যে PQR একটি সমবাহু ত্রিভুজ। শিক্ষার্থীবৃন্দ, এগুলো অঙ্ক খুব ভালোভাবে প্র্যাকটিস করা যাবে, কেননা এই অঙ্কগুলোই তোমাদের পরীক্ষাতে থাকবে এবং এই অঙ্কগুলোই ঘুরে ঘুরে তোমাদের পরীক্ষাতে আসে। 3 নম্বর দেখতে পাচ্ছ এটি একটি সম্পাদ্য, কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে উদ্দীপকটিতে। ক নম্বর একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো, খ ত্রিভুজটি অঙ্কন করে এর অঙ্কনের চিহ্ন ও বিবরণ লিখতে বলেছে। গ এমন একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যেন সমকোণ সংলগ্ন বাহুদ্বয় 4 ও 5-এর সমান হয়। অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। 4 নম্বর যে সৃজনশীলটা দেখতে পাচ্ছ এখানে একটি ত্রিভুজ দেওয়া রয়েছে। ত্রিভুজের মাধ্যমে ক চিত্রসহ মধ্যমা সংজ্ঞা লিখো, খ উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে কোণ ABC plus কোণ BAC plus কোণ ACB equal হচ্ছে দুই সমকোণ, এবং গ নম্বর বলেছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে AB plus AC greater than BC, এই অংশটি প্রমাণ করতে বলেছে। 5 নং সৃজনশীলটি দেখতে পাচ্ছ একটি ত্রিভুজের দুটি বাহু দেওয়া রয়েছে এবং একটি কোণ দেওয়া রয়েছে। সেই কোণের থ্রুতে তোমাদের কোণ বি এর সমান একটা কোণ আঁকতে হবে। খতে বলেছে ত্রিভুজটি আঁকো যার দুই বাহু এ ও বি এর সমান এবং অন্তর্ভুক্ত কোণ কোণ বি এর সমান হয়। গ এমন একটি ত্রিভুজ আঁকো যার একটি বাহু বি এবং কোণ বি এর বিপরীত বাহু 2a হয়। 6 নং সৃজনশীলটি দেখতে পাচ্ছ এবি ও সিডি দুটি সমান্তরাল সরলরেখা। PQ রেখাটি এবি ও সিডি রেখাকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে। ক বর্ণনা অনুযায়ী চিত্র অঙ্কন করো। খ দেখাও যে কোণ AEP equal কোণ CEF। গ দেখাও যে কোণ AEF plus কোণ CFE equal হচ্ছে দুই সমকোণ।
শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটিতে দেখানো যে অঙ্কগুলো তোমাদের সাথে শেয়ার করেছি এই অঙ্কগুলো থেকেই তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসটিতে আমরা পরিসংখ্যান চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।